আসসালামু আলাইকুম, সবাইকে Cooking Bar By Ayesha স্বাগতম। আমি অনলাইন পেজ থেকে 2 বক্স বাটন মাশরুম অর্ডার করেছিলাম। এখানে প্রায় 400 গ্রাম মাশরুম ছিল। আমি মাশরুমগুলো একটু তুলে দেখাচ্ছি, দেখেন বেশ বড় বড় ছিল এবং ফ্রেশ ছিল। বলতে গেলে মাশরুমগুলো দেখে আমার খুবই পছন্দ হয়েছিল, তাই আমি আপনাদের সাথেও শেয়ার করার জন্য চলে এলাম। এখান থেকে এক বক্স মাশরুম আমি ফ্রোজেন করে রেখে দিব, আরেক বক্স মাশরুম আমি আজ রান্না করব। আমি আজকে দেখাবো কিভাবে মাশরুম ফ্রোজেন করে রাখা যায়। আসলে ফ্রেশ মাশরুমটা বেশি দিন ফ্রোজেন করে রাখাটা ঠিক না। এরপরেও অতিরিক্ত আপনি 20 দিন রাখতে পারবেন, এর বেশি রাখাটা ঠিক না। মাশরুমগুলো দেখতেই পাচ্ছেন আমি একটু পরিষ্কার করে নিচ্ছি, যেখানে হালকা হালকা দাগ ছিল খুবই ইজিভাবেই উঠে আসছিল, দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আর এই কাজটা করতেও আমার খুব ভালো লাগছিল। ওরা বলেছিল 2 বক্সে 400 গ্রাম মাশরুম থাকবে। এরপরও আমি সন্দেহটা দূর করার জন্য আমি মাশরুমগুলো মেপেছিলাম, ঠিক 400 গ্রাম মাশরুমই ছিল, একটুও কম ছিল না। এবং বক্সের ওজনটাও আলাদা ছিল, বক্সের ওজন ছাড়াই মোট 400 গ্রাম মাশরুম ছিল। খুবই ভালো লেগেছিল তাদের পেজ থেকে অর্ডার করে, মানে কোনোভাবে প্রতারিতও হইনি। এমন মাশরুমগুলো খুব ফ্রেশ ছিল এবং ডেলিভারিও টাইম মতোই দিয়েছিল। আপনারা চাইলে ওই পেজে অর্ডার করতে পারেন। আমি পেজের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকেই নিয়ে নিতে পারবেন। মাশরুমগুলো দেখতে দেখতে কিন্তু পরিষ্কার হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো মাশরুম একটু ধুয়ে নেব। যেহেতু আমি ফ্রোজেন করে রাখবো, তাই সবগুলো মাশরুম আমি একসাথেই ধুয়ে নিচ্ছি। এখন সবগুলো মাশরুম একটা পাত্রে তুলে নিচ্ছি এবং পানি দিয়ে চুলায় বসিয়ে দেব ও ঢাকনা দিয়ে ঢেকে দিব। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে এসেছে। মাশরুমটা এর চেয়ে বেশি সিদ্ধ করার আর দরকার নেই, যেহেতু আমি ফ্রোজেন করে রাখবো, এই কারণেই আমি কিন্তু মাশরুমটা একটা বলক এনে নিয়েছি। আর আপনারা চাইলে ফ্রেশ মাশরুমটা কিন্তু এভাবেও রান্না করতে পারেন।
খেয়াল রাখবেন মাশরুমটা যেন কোনোভাবেই বেশি সিদ্ধ না হয়, জাস্ট বলক এনে নিলেই হবে। মাশরুমটা ফুলে উঠেছিল, তাই আমি একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন একটা স্ট্রেনার দিয়ে মাশরুমগুলো তুলে নেব গরম পানি থেকেই। সবগুলো মাশরুম আমার তোলা হয়ে গিয়েছে। এখন একটা বাটিতে ঢেলে নেব। এখন মাশরুমগুলো অর্ধেক আমি একটা বক্সে তুলে নেব। মাশরুমগুলো অবশ্যই ঠান্ডা করে রাখবেন। মাশরুমগুলো ঠান্ডা হয়ে গেলে আমি বক্সটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে যেন এখানে কোনো রকমের বাতাস না ঢুকে আমি এভাবেই ডিপ ফ্রিজে রেখে দেবো 20 দিনের জন্য। আমি 20 দিন পরে আবার খেতে পারবো। আর যে অর্ধেক মাশরুমটা আমি রেখেছিলাম সেটা আমি আজ রান্না করব। এখন এগুলো আমি একটু টুকরো করে নেব। একটু বড় সাইজের মাশরুমটা আমি 6 টুকরো করছি, আর ছোট সাইজের মাশরুমটা আমি 4 টুকরো করে নেব। দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি কিভাবে করছি। আপনারা চাইলে এর চেয়ে বড় বড় বা অন্যভাবে টুকরো করে নিতে পারেন। আসলে মাশরুম কাটাটা হলো যার যার পছন্দ অনুযায়ী, যে যেভাবে ভালো লাগে। আর মাশরুম পছন্দ ইদানিং সবারই, ছোট বড় সবার পছন্দ হয় মাশরুমটা। মাশরুম যেভাবেই রান্না করুক না কেন, কিছু কিছু খাবারে মাশরুমটা ইউজ করলে কিন্তু খাবারের স্বাদটাও ভালো বেড়ে যায়। দেখতে দেখতে কিন্তু মাশরুমগুলো আমার কাটা হয়ে গিয়েছে। আমি বাটিতে সবগুলো মাশরুম তুলে নিচ্ছি। চলে যাব রান্নাতে। রান্নাতে যাওয়ার আগে একটা সস তৈরি করে নেব। এখানে ওয়েস্টার সস আছে, 1 চা চামচের মতো আমি নিয়ে নেব। এটা সুইট চিলি সস, এখান থেকে আমি 1 চা চামচ নিয়ে নেব। সসটা একটু বেশি পড়ে গিয়েছিল, তাই আমি চামচ থেকেই তুলে নিচ্ছি। সয়া সস 1 চা চামচ, হট টমেটো সস নিয়েছি আমি আন্দাজ মতো 1 চা চামচ নিয়ে নেব।
এবং সবগুলো সস একত্রে একটা চামচের সাহায্যে মিক্সড করে নেব। মিক্সড হয়ে গেছে। এখন রান্নায় চলে যাব। চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি এবং এখানে 1 টেবিল চামচের মতো বাটার দিয়ে দিলাম। বাটারটা একটু গলিয়ে নেব। বাটারটা কিন্তু গলানো হয়ে গিয়েছে। এখন রসুন কুচি 1 টেবিল চামচ অ্যাড করে নেব ও একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। খেয়াল রাখবেন রসুনটা যেন কোনোভাবেই পুড়ে না যায়। যখন হালকা বাদামি হয়ে আসবে, দেখতেই পাচ্ছেন রসুনটা কিন্তু হালকা বাদামি হয়েও গেছে। এখন মাশরুমগুলো আমি দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। আমি এখন লবণটা কিন্তু অ্যাড করিনি, কারণ যে সসটা তৈরি করে রেখেছি প্রত্যেকটা সসের মধ্যে কিন্তু লবণের পরিমাণটা অনেক বেশি আছে। যদি প্রয়োজন পড়ে তখন আমি লাস্টে অ্যাড করব। একটু নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। মাশরুমগুলো কিন্তু আমার প্রায় ভাজা হয়ে গিয়েছে। এখন 1 চা চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে নিচ্ছি। চিলি ফ্লেক্সটা আমার বাসারই তৈরি। আবার একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়া অ্যাড করে নিচ্ছি। আবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আসলে মাশরুমটা যত ভাজা হবে খেতে ততটাই ভালো লাগবে। মাশরুমটা কিন্তু আমার হয়ে গেছে ভাজা। এখন আমি যে সসটা তৈরি করেছিলাম সেই সবটুকু সস আমি দিয়ে দিব ও খুবই ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
সসটা কিন্তু খুবই ভালোভাবে মিশে গেছে। এখন আমি একটু লবণটা চেক করে নিব। আমি সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছি। আমি আবার ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। মাশরুমটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। চুলাটা অফ করে দিলাম এবং একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা জোস কালার এসেছে। হয়ে গেছে আমার স্পাইসি গার্লিক মাশরুম ফ্রাই। আসলে এই মাশরুমটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আমার বাসায় তো সবার পছন্দ হয়। আপনাদেরও যদি ভালো লেগে থাকে রেসিপিটা, একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন রেসিপি দেওয়ার জন্য। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।